আচ্ছা বন্ধু, এত বড় যদি সিগারেটটা যদি হতো।
আরে শালা খেপা চোদা, এত বড় কোনো দিনে সিগারেট হয়? তুই সত্যি খেপা চোদা আর কি।
দূর মা, সে কি সত্যিকারে ঘটে? সে তো এমনি ঘটে, সত্যিকারে হবে।
দূর বাড়া, তুইও তো খেপা চোদা আছিস।
তোর মানে কাউকে খেপা চোদা হতে হবে না, আমি নিজে মানে পাগলা চোদা।
আরে বন্ধু, তোরা এখানে বসে আছিস, তোদের এখন দেখতে পাচ্ছি না সেখানে মাঠে, খেলার মাঠে। আবার কাই ছিল এই যে একটা নুনু মুখ চলেছে, পুরো গাঁড় পোকা মামা। আরে দেখ দীপ, ভালো কিন্তু একটা ভালো কথা কইল না।
এটা একটা খেপা চোদা, এর কথা কি গো, এটা মানে নিজে নুনু খোয়া একটা লেবা বুঝ মেরে।
যা কইবি ক, সব দোষ আমার ভগবান।
ওই বানা, ওটা কি যন্ত্র হলুদ রঙের?
হুম, চাপড় গঞ্জু, ওটা লোকে হে গু আদর মেশিন, শালা চাপড় গঞ্জু,
শালা কি?
ওটা গু তো মেশিন।
আরে বোকা চোদা, এটা মাটি আছে না মেশিন।
কি রে ওরা তাইলে মাটি খোলার মেশিন?
আরে হ্যাঁ,
ও
তুই এখনো বুঝতে পারলি না বোকা চোদা।
কে জানে মাটি খোলার মেশিন আর কি গু আজারের মেশিন সেটাই কে জানে। আমি আজকে তো
তোকে যে সত্যি নুনু মুখ কইছিলি নি, ঠিক কইলি।
আরে আমার মাথায় কি অদবা কি কইলু, কালকে জায়গাটা ভুলে এলি।
আবার শুন, সব লোক কান পেতে শুনু।
শালা
লেবা।
শালা পেদিয়া মরুরু শালা কি শালা পেলে মরুরু।
কোন নুনু মুখ
কি গন্ধ
কোন নুনু মুখ লাত মারছিস? বল নামটা। কোন নুনু মুখ লাত মারছিস? আমি আজ মাংস ভাত খেয়েছি বলে পাচ্ছি বলে কি হয়েছে? একদিন
শালা এরকম পাল দিবি লোককে মারিয়ে দিবি আর একটু।
আমি অজ্ঞান হয়ে পড়ি। হ্যাঁ, আজ মাংস ভাত খেয়েছি, দিচ্ছি কেমন টেস্টি।
শালা যদি মাংস যদি খেয়ে বিল মানে গন্ধ না কেন?
আরে একটু ভাতের সাথে বিট লবণটাও চিকেনছি, এই জন্য কি জন্ডিসের মতো খাবার। ও জন্ডি আবার একটা দিচ্ছি দেখ।
বন্ধু, আর পাপ কর্ম করবো না, তোরা গন্ধে থাকতে পারছিস না।
তোর পাত আর পচা কুত্তার পাত।
তোর পাত
এক
শালা এক শালা ভাগাড় না কুত্তা খেয়েছে যেন।
পচা মাছটা খেয়ে আসছে, পচা মাছের গন্ধ।
কুত্তা মাংস খেয়েছিলে?
বললাম তোদেরকে মাংস খেয়ে এসেছি,
গরু মাংস খেয়েছিল তো?
গরুর মাংস মনে হয় খেয়ে আসছে।
এ না, এ পচা কুত্তা খেয়েছে।
হ্যাঁ, তা গরুর মাংস খেয়েছে।
আরে আমি নিজেও গন্ধে মরে যাচ্ছি জন্ডিসের মতো।
কতই গন্ধ হচ্ছে, কখনো গন্ধ বুঝু।
আরে এরকম পাঁচ ফাঁকি দিয়ে করে একটু পাত দিয়ে পারতেন নি, শালা আরেকটু হলে জানটা
তোদেরকে তো বললাম মাংস বিন লবণ দিয়ে খেয়ে এসেছি। সব বিন লবণ
গরুর মাংস খেয়েছু,
বাড়ি যেত।
নয়, পচা পুকুরের মাছের গন্ধ।
কি গ্যাস বাপা!
আরে বাহার পাদি না, কি
গরুর মাংস খেলে এতটা গ্যাস বাপা।
আ কি শান্তি রে, কেউ পেটে হাতটা বুলা
গন্ধে মরে যাবো। আহ, ও শালা মোটার।
দে। আমারও আমসা জোর হয়েছে, কিন্তু পেট গুলাচ্ছে আবার।
ধর শালাকে, ধর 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 ধর।